আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। এটা ড্রেসটাতে কত সুন্দর করে দেখেন কাজ করা এবং নিচের দিকে লেস করা থাকবে, প্রিমিয়াম কটন হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামা ফ্রেশ, স্যালোয়ারটা হবে দেখেন চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর করে কিন্তু পুরো স্যালোয়ারে কাজ করা থাকবে। এটা থাকছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার চার সাইডে লেস করা থাকবে। তো এটার প্রাইস থাকছে মাত্র 1100 টাকা, কাটা ছিঁড়া নাই। এটা আছে ইন্ডিয়ান একটা ড্রেস, আপনার কাতানের মধ্যে থাকছে, এটা কাতান কাপড় সম্ভবত বলে, যাই হোক এটা ইন্ডিয়ান একটা ড্রেস হবে, এটার কাপড়ের নাম আমি অত জানি না। তো এই হচ্ছে ড্রেসটা থাকবে, পুরোটাতে এভাবে হচ্ছে প্রিন্ট করা এবং স্টোন থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, সালোয়ার সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, পুরো ওড়নাতে এভাবে স্টোন করা থাকবে এবং প্রিন্ট করা থাকবে। তো এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে আপনার 1000 টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম কটনের আরেকটা ড্রেস, ডিজিটাল প্রিন্ট করা, পুরো ড্রেসটাতে হচ্ছে প্রিন্ট করা থাকছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এটা সেলার হবে সেম। এটা হচ্ছে ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা, শিফনের মধ্যে সফট একটা ওড়না হবে, দেখেন খুবই সুন্দর হবে ড্রেসটা, এটার কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 950। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150, ফরিদপুরের মধ্যেও ডেলিভারি চার্জ 80 টাকা। তো অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন, না বুঝে শুনে কেউ অর্ডার করবেন না, আর দয়া করে কেউ ফোন দিতে থাকবেন না। হ্যাঁ, মেসেজ করে একটু অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেককে হচ্ছে রিপ্লাই দেওয়া হবে। এটা স্যালার হবে, এটা ওড়না হবে। এটা ওড়নাটা খুবই সুন্দর হবে, কিন্তু এই যে একটু জায়গায় প্রিন্ট ওঠে নাই, দেখেন এই যে একটু জায়গায় প্রিন্ট ওঠে নাই, এটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি একদম পাইকারি দামে এবং পাইকারির থেকে কম দামে আপনাদের ড্রেস দিচ্ছি। তো এক পিস ড্রেসও নিতে পারবেন, কিন্তু দয়া করে কেউ দামাদামি করবেন না। যারা বেশিও নেবেন তাদের জন্য যে প্রাইস, যারা কম নেবেন তাদের জন্য হচ্ছে সেম প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না। সালোয়ার থাকবে সেম কালার, আর অবশ্যই বেশি করে চয়েস করে ছবি দিতে হবে, তা না হলে কিন্তু আপনারা পাবেন না, কারণ এক পিস করে স্টকে, প্রত্যেকটা ডিজাইনের এক পিস করে স্টকে। তো হচ্ছে কেউ এক পিস দিয়ে বসে থাকলে কিন্তু পাবেন না, বেশি করে চয়েস করে ছবি দিতে হবে। এটার ওড়নাটা হবে বোম্বাই সিল্কের, হ্যাঁ এটার ওড়নাটা বোম্বাই সিল্কের হবে, জামা সালোয়ার হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে হবে। তো এটার কাটা ছেঁড়া নাই, প্রাইস থাকছে মাত্র হচ্ছে 950।
এটা দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, কিন্তু এটার প্রবলেম হচ্ছে এই যে আপনার প্রিন্ট ওঠে নাই, আর কাজের এই সুতাগুলো একটু হচ্ছে কেটে কেটে গেছে, এই হচ্ছে প্রবলেম। তো এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা ওড়না থাকবে কাতানের মধ্যে, পুরো ওড়নাতে প্রিন্ট করা, এটা কোনো আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 900 টাকা। ওয়াও, দেখেন এইটার কালার কম্বিনেশন কতটা সুন্দর। হ্যাঁ, এইটা কাজও অনেক সুন্দর, কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে, প্রিমিয়াম কটন হবে, ব্যাক পার্ট এবং হাতার কাপড়েও কাজ থাকবে, সালোয়ার থাকবে সেম। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা, এটা কোনো কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র 950 টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।